বন্ধুরা, আমরা প্রতিদিনই জল খাই, কিন্তু জানেন কি কখন, কিভাবে আর কতটুকু জল খাওয়া উচিত? সেটা না জানার কারণে অনেক সময় শরীর উপকার পাওয়ার বদলে ক্ষতিগ্রস্ত হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো জল খাওয়ার সঠিক নিয়ম, প্রতিদিন কতটা জল খাওয়া দরকার, কোন সময় জল খাওয়া ভালো আর কোন সময় ক্ষতিকর, আর এর অসাধারণ উপকারিতা। ভিডিও শেষে আমি শেয়ার করব এমন কিছু ভুল অভ্যাস যা আমরা প্রায় সবাই করে থাকি, অথচ শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, এর সঙ্গে থাকতেছে কিছু এক্সট্রা বোনাস টিপস। তাহলে বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তবে তার আগে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকাল মানেই নতুন দিনের শুরু, আর দিনের শুরুটা যদি হয় এক গ্লাস হালকা গরম জল দিয়ে, তাহলে পুরো শরীরে দিনভর এনার্জি পায়। ঘুম থেকে ওঠার পর আমাদের শরীর অনেকটা খালি থাকে, পাচনতন্ত্র অলস হয়ে যায়। খালি পেটে হালকা গরম জল খেলে এই টক্সিন বের হয়ে যায়, লিভার সক্রিয় হয় আর পাচনতন্ত্র কাজ শুরু করে। অনেকেই সকালবেলা খালি পেটে চা বা কফি খান, কিন্তু জানেন কি এটা শরীরের জন্য একেবারেই ভালো না। চা কফি খাওয়ার আগে যদি অন্তত এক গ্লাস জল খাওয়া হয়, তাহলে অম্বল, গ্যাস, কনস্টিপেশন অনেকটা কমে যায় আর দিনে শুরু হয় একদম ফ্রেশভাবে। খাবারের আগে ও পরে জল খাওয়ার নিয়ম। খাবারের সাথে সাথে প্রচুর জল খাওয়ার অভ্যাস আমাদের মধ্যে খুব কমন। অনেকে ভাতের সাথে এক গ্লাস জল গিলে ফেলেন, কিন্তু এটা শরীরের জন্য ক্ষতিকর, কারণ তখন হজমের জন্য যে এনজাইম তৈরি হয় সেটা পাতলা হয়ে যায়, ফলে খাবার সঠিকভাবে হজম হয় না। তাহলে কি করবেন? খাবারের 30 মিনিট আগে আধা গ্লাস জল খেতে পারেন, এতে হজম প্রক্রিয়া ভালো হয় আর খিদে নিয়ন্ত্রণে থাকে। খাবারের পরে অন্তত 45 মিনিট থেকে 1 ঘন্টা বিরতি দিয়ে জল খাওয়াই সবচেয়ে ভালো। এতে খাবার সহজে হজম হয় আর শরীর পুষ্টি ঠিকভাবে গ্রহণ করতে পারে। দৈনিক কতটা জল দরকার? দিনে 8 গ্লাস জল খাওয়া উচিত, এটা তো সবাই শুনেছেন, কিন্তু আসল কথা হলো কারোর জন্য 8 গ্লাস যথেষ্ট, আবার কারোর জন্য 12 গ্লাসও দরকার হতে পারে। সাধারণভাবে হিসাবটা এমন, প্রতি 20 কেজি ওজনের জন্য অন্তত 1 লিটার জল দরকার। মানে আপনার ওজন যদি 60 কেজি হয়, তাহলে প্রতিদিন প্রায় 3 লিটার জল খাওয়া উচিত। অবশ্য গরমের দিনে প্রচুর ঘাম হলে বা এক্সারসাইজ করলে এই পরিমাণ আরও বাড়াতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটা এখন পর্যন্ত ভালো লাগে একটা লাইক দিন, আর হেলথ টিপস পেতে Fit journey bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জলের 5টি অবিশ্বাস্য উপকারিতা। শরীর পরিষ্কার। জল শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়। এটা হলো সবচেয়ে সহজ ডিটক্স পদ্ধতি। কোনো ওষুধ বা কেমিক্যালের দরকার নেই, শুধু নিয়মিত জল খেলে শরীর ভিতর থেকে পরিষ্কার করে। ওজন নিয়ন্ত্রণ। অনেকেই মনে করেন ডায়েট আর এক্সারসাইজ ছাড়া ওজন কমে না, কিন্তু জানেন কি পর্যাপ্ত জল খাওয়া ওজন কমানো বড় রহস্য। জল খেলে মেটাবলিজম বাড়ে, ফ্যাট দ্রুত বার্ন হয়। খাবারের আগে এক গ্লাস জল খেলে ক্ষুধা কিছুটা কমে যায়, ফলে অকারণে অতিরিক্ত খাওয়া হয় না। হজম শক্তি বাড়ায়। কোষ্ঠকাঠিন্য, অম্বল, গ্যাস এসব সমস্যার মূল কারণ শরীরে জল কম থাকা। ঠিকমতো জল খেলে পাচনতন্ত্র সক্রিয় থাকে আর খাবার সহজে হজম হয়। ত্বকের যত্ন।
অনেকে হাজার হাজার টাকা খরচ করে কসমেটিক্স ব্যবহার করেন, অথচ ত্বকের আসল গ্লো আসে জল থেকে। পর্যাপ্ত জল খেলে ত্বক হাইড্রেট থাকে, শুকনো ভাব কমে, ব্রণ কমে আর বুড়িয়ে যাওয়ার লক্ষণ দেরিতে আসে। মস্তিষ্ক ও এনার্জি। আমাদের মস্তিষ্কের প্রায় 70% জল দিয়ে তৈরি। তাই শরীরে জল কম হলে মাথা ব্যথা, মনোযোগে ঘাটতি, ক্লান্তি দ্রুত দেখা দেয়। পর্যাপ্ত জল খেলে মুড ভালো থাকে, মনোযোগ বাড়ে আর সারাদিন এনার্জি পাওয়া যায়। জল খাওয়ার মারাত্মক ভুল অভ্যাস। এবারে আসি কিছু ভুল অভ্যাসের কথায়, যা আমরা প্রায় সবাই করি। একসাথে অনেকটা জল খাওয়া, এতে পাকস্থলী ফুলে যায় আর হজমে সমস্যা হয়। বরফ ঠান্ডা জল খাওয়া হঠাৎ শরীরের ভিতর শক দেয়, রক্তনালী সংকুচিত করে, হজম ধীরে করে। শুধু পিপাসা পেলে জল খাওয়া, পিপাসা মানে শরীর ইতিমধ্যেই ডিহাইড্রেট থাকে, তাই নিয়ম করে অল্প অল্প করে জল খেতে হবে। খাবারের মাঝখানে বারবার প্রচুর জল খাওয়া, এতে হজম এনজাইম দুর্বল হয়ে যায় আর গ্যাসের সমস্যা বাড়ে। সঠিকভাবে জল খাওয়ার নিয়ম এখন আসুন একেবারে ক্লিয়ার করে নিই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর খালি পেটে এক গ্লাস হালকা গরম জল, খাবারের 30 মিনিট আগে আধা গ্লাস জল, খাবারের পর অন্তত 45 মিনিট পরে জল। সারাদিন অল্প অল্প করে জল পান করা, রাতে ঘুমানোর আগে এক গ্লাস জল যাতে ডিহাইড্রেশন না হয়। এক্সট্রা বোনাস টিপস, একসাথে অনেকটা জল না খেয়ে বোতল বা গ্লাসে নিয়ে ধীরে ধীরে খান। খুব বেশি ঠান্ডা নয়, স্বাভাবিক তাপমাত্রার জল খাওয়াই ভালো। শরীরে জলাভাব বোঝার সহজ উপায় হলো প্রস্রাবের রং। যদি খুব গাঢ় হয় বুঝবেন জল কম খাচ্ছেন। বন্ধুরা, পানি খাওয়ার অভ্যাস ছোট মনে হলেও এর উপকার বিশাল। তাই সঠিক নিয়মে জল খাওয়া মানেই সুস্থ শরীর আর ফ্রেশ মন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Fit journey bangla। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার পরের ভিডিওতে।